হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? Suitee village shorts আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি রান্না করব চ্যাং মাছ দিয়ে শুক্তো, যেটা খেতে অনেক টেস্টি এবং স্বাস্থ্যের পক্ষে অনেক ভালো। তো আপনার সঙ্গে থাকুন আর ভিডিওটা কন্টিনিউ দেখবেন। এই দেখুন, আমি আমার বরকে দিয়ে সব সবজিগুলো কেটে নিচ্ছি। সবজির মধ্যে আছে কাঁচকলা, বিনস, বেগুন, স্কোয়াশ, আলু, এরপর এগুলো এই দেখুন ধনে পাতা আর থানকুনি পাতা আলগা করে রেখে দিয়েছি। এই দেখুন মাছগুলো কেটে ধুয়ে নিয়েছি। এখন মাছগুলোতে আমি হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে মেখে রেখে দেব। এখন থানকুনি আর ধনে পাতা বেটে নিলাম, বেটে নিয়ে এক বাটি রেখে দিলাম। তারপর নিয়ে নিলাম মশলা। স্বাদ অনুসারে আপনারা মশলা দিয়ে দেবেন, একদম পাতলা মশলা, একটু লবণ, একটু মরিচ, এইগুলা দিলে, জিরে গুঁড়ো দিলেই হয়ে যাবে। এখন আমি কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হওয়ার জন্য বসিয়ে দিলাম। এখন দিয়ে দিব তেজপাতা। তেজপাতাটা ভাজা হয়ে গেলে এটাতে দিতে হবে, তেজপাতা ভাজা হয়ে গেলে এটাতে আমি দেব পাঁচফোড়ন। তো তেজপাতাটা ভালোভাবে ভাজা হোক, আমি পাঁচফোড়নটা এখন দিয়ে দেব। এখন ভালো করে নেড়ে নেব। এই দেখুন আমি ভাজা মাছগুলো রেখেছিলাম, অনেক সুন্দর করে ভেজে রেখেছি। এই দেখুন মাছগুলো এখন ভাজা হয়ে গেছে বন্ধুরা, তেজপাতা আর পাঁচফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব স্বাদ অনুসারে যে মশলাটা বেটে রেখেছিলাম ওই মশলাটা দিয়ে দেব। মশলাটা একদম পাতলা, হলদি, লবণ, মরিচ আর একটু জিরে গুঁড়ো। একদম মশলা কম দিয়ে বানাবেন, যে দেখবেন খেতে ভালো লাগবে, সাদা মাটা হবে আর স্বাদও পাবেন এবং স্বাস্থ্যের জন্য অনেকটা ভালো। বারবার বলছি, স্বাস্থ্যের জন্য অনেকটা ভালো। মশলাটা দিয়ে ভালো করে নাড়িয়ে নেব, কষিয়ে নেব মশলাটা। এই দেখুন মশলাটা ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দেব এই কেটে রাখা সবজিগুলো। এই দেখুন সবজিগুলো ধুয়ে রেখেছিলাম, এখন দিয়ে দিচ্ছি।
এখন ভালো করে নাড়িয়ে নেব, মানে মশলাটাকে ভালোভাবে সবজির সাথে মাখিয়ে নেব। মেখে জল দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেব। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভিডিওটা। এই দেখুন, আমি নেড়ে নিয়েছি। এখন একটু জল দেব। জল দিয়ে ঢেকে রেখে দেবেন কিছুক্ষণ। সবজিটা আমার সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন, পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে এবং সবজির সাথে মশলাটা লেগেও গেছে। এখন কিছুক্ষণ নাড়িয়ে আমি এটাতে দিয়ে দেব আমি এই যে ধনে পাতা আর থানকুনি পাতা বেটে রেখেছিলাম এই মশলাটা, এবং এগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে জল দেব। এখন আমি দিয়ে দেব মাছগুলো। মাছগুলো এমনভাবে দেবেন যাতে সবজিগুলোর সাথে লেগে না যায়, মানে আলগা আলগা করে দেবেন যাতে মাছগুলো ভেঙে না যায়। মানে ভেঙে গেলে খেতে ভালো লাগবে না।
এই রান্নাটা প্রেগনেন্ট মহিলা, মানে যারা প্রেগনেন্ট মহিলারা আছেন বা মানে নতুন নতুন সিজার হয়েছে, ওদের জন্য অনেকটা ভালো। প্লাস এটাতে মানে অনেক ধরনের রক্ত ব্লাড সার্কুলেশন বাড়ানোর জন্য এই মাছটা অনেক স্বাস্থ্যকর। আর এটা খেলে আপনাদের ব্লাড তো বাড়বেই বাড়বে, সঙ্গে আপনার মানে শরীরের স্টেমিনাগুলোও পাবেন। তাই এই রান্নাটা আপনারা এই গরম দিনও খাবেনই, অবশ্যই মিস করবেন না। আপনারা ঘরে বানিয়ে দেখুন, দেখবেন অবশ্যই আপনার এই খাবারটা অনেক ভালো লেগেছে। আর স্বাস্থ্যের পক্ষে তো বারবার বলছি, স্বাস্থ্যের পক্ষের জন্য আপনারা এই খাবারটা অনেক ভালো। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, এই দেখুন ফাইনাল রেজাল্ট। এই দেখুন অনেক সুন্দর হয়েছে এবং খেতেও অনেক দারুণ। তো আরও নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.